18টা বক্স নিয়ে শুরু করলো MK music.
कमर है तेरी इसे लचका कर दे, अरे पतली कमर है तेरी इसे लचका कर दे, और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
MK music Ghatal থেকে।
स्कूल में तूने ये सब सीखा है ना, उसका हेडमास्टर आज भी मुझसे ट्यूशन लेता है।
MK music Ghatal থেকে।
Download from djparu.in. djparu.in.
मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।
MK Music present. MK Music Ghatal থেকে।
এবারে মেশিন এমপি পার্টস দেখিয়ে দেবো তোমাদের, চলো।
না, ওপারে কাজ করবে, তুমি কালকে থেকে নেবে। কালকে তুমি দেখে নেবে। না, ওপারে তুমি সেটা কাজ হবে না।
আর টোটালি এমকে মিউজিকের 18খানা বক্স বাজাবার জন্য ব্যবহার করা হচ্ছে 250 কেবিএ ডিজি। তো চলো সামনে যাই ডিজির। এই যে ডিজিটা দেখো, মন্ডল মিশনারি 250 কেবিএ ডিজি। এক্ষুনি অনুষ্ঠান হবে এখানে। আর মাকে দেখিয়ে দেবো, চলো মনসা মাকে। তো চলো ভিডিওটি শেষ করব। আর বলে রাখি, কালকের মায়ের বিসর্জন আর আজকের পূজা হয়েছে মায়ের, তো যার কারণে আজকের হালকা করে টেস্টিং করা হয়েছে। কালকের সকালে সারাদিন চলবে। তো চলো, আর ঠিকানা যদি বলো আবারও বলে দিই, ফলতাতে আসবে, ওখান থেকে যে কোনো টোটো বা অটো ধরে শ্যামসুন্দরপুর চলে আসবে, যে কেউ দেখিয়ে দেবে। তো চলো ফাইনালি 18টা বক্সের রেজাল্ট দেখলাম, খুব ভালো লাগলো।
এখনও বক্সের সামনে দেখো লোকজন, টেস্টিং এইমাত্র বন্ধ হলো, ফার্স্ট টেস্টিং। আর বলে রাখি, আমাদের দক্ষিণ 24 পরগনায় এখনও কিছু ভেলা ভাসানো বা মনসা পুজো বাকি আছে। যেমন ধরো নামখানা বা কাকদ্বীপ 5 নম্বর হাট আছে, লালু গঙ্গাসাগর থেকে শুরু করে আছে মায়ারও। তো টোটালি আপডেট আমি এই চ্যানেলেই দেবো। তো সেসব আপডেট পেতে অবশ্যই কী করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এমকে মিউজিকের টোটাল সেট আপটি কী মেশিনে বাজছে তোমরা দেখেছো, এমটি আর এমপ্রো আর ওদিকে CA20। তো চলো তাহলে এখানটায় ভিজিট করো তোমরা, যেহেতু সুদূর পশ্চিম মেদিনীপুর থেকে চলে এসেছে MK music ঘাটালের সেট আপ। তো চলো ভিডিওটি শেষ করলাম এখানে।